ক্রিকেটার হওয়ার সব তো দেখি আছে ইমানেই হেঁচা প্রয়োগ করলে যে এটা সময় জন্তলে পর্যবটিত হল আর তার সন্তান একটা নাকি এটা পরীক্ষার পার আতর হওয়ার আরম্ভ করে এতিয়া অন্তত মা দেউতা বা গাওয়ার চাই থাকা নাই গতি আমি ডর হলো এতিয়া অন্তত আমি নিজের মতে কাম করবো কারণ শ নির্বাচনটা আপনার নিব কোনো আগবাই কোনটো সন্তানের কোন বিচাৰিছে এই দিক নির্বাচনটা আমার দেশের বহু ভুল হয় কিন্তু বা গভীর ভুলটো কিন্তু দেখি না পোমাও কারণ তা প্ৰাথমিক বিদ্যালয়ের প্রাথমিক সময়তে শিশুটিক পরীক্ষা কৰা হয় যে শিশুটি কোন দিক যাব বিচাৰিছে যদি শিশুটি সেই সময় নাপিত হওয়াও বিচার করে চুলি কাটবেন যদি পায় সে প্ৰশিক্ষণ দিয়া হয় যদি কৰিব পাৰে সেইটোও প্ৰশিক্ষণ দিয়া হয় কিন্তু আপনি মই কি করবো সেইখান আমি হেঁচা নকৰোঁ আমি হেঁচা হেঁচা কত প্রয়োগ করি টানি আনি আঙর দৰে আমার সন্তান এইটো হবই লাগিব মই সপোন দেখি মোৰ সন্তান